যারা তাদের অক্লান্ত পরিশ্রম, ধৈর্য এবং দিক নির্দেশনায় আমরা এ পর্যায়ে এসেছি। যারা শিখিয়েছেন মূল্যবান সময়ের ব্যবহার, হাতে ধরে শিখিয়েছেন প্রতিটি বিষয়বস্তু, যারা শুধু আমাদের মাঝে বইয়ের জ্ঞানই দেয়নি, বরং দিয়েছে আমাদের পার্থিব জীবনে এবং জীবন যুদ্ধে এগিয়ে নেওয়ার সময়। একটা সময় আসবে এরা আমাদের মাঝে থাকবে না, কিন্তু তাদের প্রতিটি বিষয়বস্তু, তাদের প্রতিটি শিক্ষা আমাদের মধ্যে রয়ে যাবে। আমার প্রিয় সহপাঠীরা, আমরা সকলেই একসাথে সাতটি বছর লেখাপড়া করে আসছি। ক্লাসের সেই দুষ্টমি, বদমাইশি, স্যারের হাতে কত বকা খেয়েছে, সত্যি কত সোনালি ছিল সেই দিনগুলো। ক্লাসে চলার সময় ঘন্টার জন্য অপেক্ষা করা, টিফিন টাইমে ক্যান্টিনের সামনে দাঁড়িয়ে পাঁচ টাকা সিঙ্গারার জন্য লাইনে দাঁড়ানো, চমৎকার ছিল সেই দিনগুলো। পরীক্ষার সময় একে অপরকে সাহায্য করা, অনেক আনন্দ বেদনার মুহূর্তগুলো ভাগ করে নিয়েছি আমরা। আজ আমরা বিদায় নিচ্ছি, কিন্তু এই বিদায় তো আর শেষ বিদায় নয়, বরং নতুন এক যাত্রার শুরু। আমাদের সামনে রয়েছে অনেক বড় বড় স্বপ্ন, অনেক লক্ষ্য। আমাদের এই বিদায় যেন নতুন উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে এগিয়ে নেওয়ার প্রথম পদক্ষেপ হয়। আমাদের জীবনে আমরা অনেক ঘটনার সম্মুখীন হব, অনেক ঘটনা ঘটে যার আসলে কোনো অস্তিত্বও থাকে না, কিন্তু অনেকে লোভ, প্রলোভন এবং আশ্বাসের মাধ্যমে আমাদের ঘটনার সাথে সম্পৃক্ত করে। ফলশ্রুতিতে ঘটনা ঠিকই সার্থক হয়, কিন্তু আমাদের সেই লোভ বা ফল বা আশ্বাসের সেই ফল আমরা পাই না। তাই সকলের কাছে বিনীত নিবেদন থাকবে, জীবনে যদি কোনো ঘটনার সাথে আমরা সম্পৃক্ত হই, তার আদ্যপান্ত জানার চেষ্টা করব।